পূর্বপাড়া সমবায় কৃষি উন্নয়ন সমিতি লিমিটেডের ভোট ছিল, ডেলিগেট নির্বাচন। আমাদের এই সমবায় সমিতিটি মূলত পূর্ব মেদিনীপুর জেলার মধ্যে দ্বিতীয় বৃহত্তম সমবায় সমিতি। আজকে সেখানে ডেলিগেট নির্বাচন ছিল, মোট 51 জন ডেলিগেট আমাদের দলের হয়ে কম্পিটিশান করেছিল। তার মধ্যে আমরা প্রায় 44টা সিট জিতেছি, 7টা বিরোধীরা জিতেছে, রামবামের জোট। তো যদিও 12 জন আমাদের এখান থেকে বোর্ড অফ ডাইরেক্টর নির্বাচিত হবে, 12-র 12ই আমাদের বোর্ড অফ ডাইরেক্টর নির্বাচন হবে। আনুমানিক 1200-র মতো ভোটার ছিল, প্রায় 90% ভোট ফুল হয়েছিল। তো মূলত এর জন্য আমরা সমস্ত ভোটার, জয়ী প্রার্থী এবং সর্বোপরি আমাদের মহম্মদপুর 2 তৃণমূল অঞ্চল তৃণমূল কংগ্রেসের সমস্ত নেতৃত্ব, কর্মী সবাইকেই ব্লক তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে শুভেচ্ছা, আন্তরিক অভিনন্দন জানাচ্ছি। এবং আমরা এই জয় মূলত এই এলাকার সমস্ত কর্মী ভোটারকে উৎসর্গ করছি। এটা মামাটি মানুষের জয়, মমতা ব্যানার্জির উন্নয়নের জয়। ভগবানপুর 1 নম্বর ব্লক সভাপতি রবীন্দ্রচন্দ্র মণ্ডলের নেতৃত্বে যে সমবায় সমিতির নির্বাচন, ইতিমধ্যে প্রায় 8টা সমবায় সমিতির নির্বাচন হয়েছে, সবগুলোতে আমরা বিপুল পরিমাণে জয় পেয়েছি, এটাও তার ব্যতিক্রম হয়নি। এবং এই জয়ের মধ্য দিয়ে এই মহম্মদপুর 2 অঞ্চল তৃণমূল কংগ্রেস যেমন তাদের দায়িত্ব পালন করলো, সেই সঙ্গে এই এলাকার মাটি যে তৃণমূল কংগ্রেসের শক্ত ঘাঁটি, সেটা আরেকবার প্রমাণ হলো। আমরা সবাইকেই এর জন্য অভিনন্দন জানাচ্ছি, যারা আমাদের হয়ে জয়ী হয়েছেন তাদের সবাইকে আমরা দলের পক্ষ থেকে অভিনন্দন জানাচ্ছি এবং সর্বোপরি সমস্ত মানুষকে যারা আমাদের এই ভোটে ভোট দিয়েছেন এবং সর্বোপরি যারা প্রবল পরিশ্রম করছেন কর্মী যারা, তাদের সবাইকে আমরা আন্তরিক শুভেচ্ছা জানাচ্ছি।
দাদা, আপনার নাম এবং পরিচয়?
অরূপ সুন্দর পণ্ডা, সভাপতি, ভগবানপুর 1 পঞ্চায়েত সমিতি। আমাদের অলরেডি সবাই উপস্থিত আছেন, আমাদের এখানে অঞ্চল সভাপতি শুভেন্দু আছেন, আমাদের উপপ্রধান সাহেব আছেন, আমাদের ব্লক যুব তৃণমূলের সভাপতি সৌরভ আছেন, আমাদের সচিনদা তো বিজয়ী হয়েছেন, সচিনদা আছেন, সো আমাদের প্রধান ম্যাডাম আছেন, সবাই আমাদের সমস্ত বিজিত জয়ী প্রার্থীরাও আছেন এবং সর্বোপরি আমাদের দলের সমস্ত সক্রিয় কর্মীরাও উপস্থিত আছেন।